আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের সম্মানিত এক পাইকারি কাস্টমার ভাইয়া সিলেটের অনেকগুলো প্রোডাক্ট রেডি অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি। আগামীকালকে আমরা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিব। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টগুলো রেডি। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অনেকে আছেন ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন কিন্তু ফ্যাক্টরি সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আপনাদের জন্য আজকের এই লাইভটা অনেক উপকার আসবে। আপনাদের কাছে বরাবর মতো আমরা প্রোডাক্টগুলো দেখাই, যখন আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি তো আলহামদুলিল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো। তো আপনারা লাইভটা শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। অনেকে আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন কিন্তু ফ্যাক্টরি সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের লেডিস আইটেমের দেন মোর 1000, আলহামদুলিল্লাহ 1000 উপর ডিজাইন আছে। আমরা প্রতিনিয়ত আপডেট ডিজাইনগুলো করি ইনশাআল্লাহ এবং সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ফ্যাক্টরি খুঁজতেছিলেন, ফ্যাক্টরি পাচ্ছেন না, তো আপনাদের জন্য আজকের এই লাইভটা আশা করি খুবই উপকার আসবে। সামনে সিজন আছে, আপনারা অনেকে জানেন গত বছর আমাদেরকে অনেকে আপনারা অর্ডার করেছিলেন, আমরা আসলে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারিনি, ক্যাপাসিটি কম ছিল। সিজন সময় আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর চাহিদা থাকে। তো আমরা এবছর আলহামদুলিল্লাহ প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। আমরা একটু দেখাচ্ছি আপনাদের কাজের, আমাদের এখানে যেভাবে কাজ হয় আলহামদুলিল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা আল্লাহর রহমতে প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি, আল্লাহর শুকরিয়া। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করছি সর্বোচ্চ প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য এবং যথাসময় আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ। আপনারা যারা আমাদেরকে অর্ডার করছেন, দেখেন আমাদের প্রচুর এদিকে প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়েছি আলহামদুলিল্লাহ, অনেক নিত্য নতুন ডিজাইনগুলো আমরা কাজ করছি। তো এদিকে প্রোডাক্টগুলো দেখেন আপনারা কত সুন্দর করে আপনাদের জন্য এবং নিখুঁত ফিনিশিংভাবে আপনারা আমরা কাজগুলো করছি। এখানে দেখেন, তো শীতের জন্য আমরা অনেক প্রোডাক্ট কাজ করছি আলহামদুলিল্লাহ, শীতের পাম্পিগুলো নিয়ে কাজ করছি। তো আপনাদেরকে চেষ্টা করছি আমরা সব ধরনের প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে। আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে অনেক ডিজাইন পাচ্ছেন, লেডিস আইটেমে যাবতীয় ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। শীতের পাম্পি, হিল, শু, ফ্ল্যাট পাম্পি, বুস্টন, সব ধরনের ডিজাইন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আল্লাহর রহমতে আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দিব এবং আমরা লোকাল কোয়ালিটি কোনো প্রোডাক্ট তৈরি করি না। আমাদের প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর ফিনিশিং এবং দক্ষ কারিগর দিয়ে খুব সুন্দর করে আমরা কাজগুলো করি এবং খুব চেষ্টা করি সর্বোচ্চ প্রোডাক্ট কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য। তো আমরা আল্লাহর রহমতে প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো সার্ভিস দিতে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে দেখেছেন, আগেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন। তো আশা করবো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। এবং যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমি আগে আগে বলেছি, তো আবারও বলছি, তো আপনারা অনেকে আমাদেরকে ফোন করেছেন যে ভাই আমরা প্রোডাক্ট লাগবে, প্রোডাক্ট নিতে চাচ্ছি, তো ফোন দিয়েছেন বাট এখনও প্রোডাক্টের সিরিয়াল দেননি। আপনারা অতি শীঘ্রই আপনাদের প্রোডাক্টের সিরিয়াল দিয়ে দিবেন, অর্ডার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ অর্ডার দিলে তো আপনাদের অর্ডারটা এন্ট্রি হয়ে থাকলো আর কি। আপনার কিছু অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটা ফাইনালি কনফার্ম করলে তখন আলহামদুলিল্লাহ দেখা গেছে যে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট অবশ্যই দিব। আমরা যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট সার্ভিস, প্রোডাক্টের ক্যাপাসিটি বাড়িয়েছি, প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়েছি। তো তারপরও দেখা গেছে আমাদের আলহামদুলিল্লাহ অনেক, সরি, আমাদের অনেক কাস্টমার বেড়ে গিয়েছে সারা বাংলাদেশে, যেহেতু আমরা প্রোডাক্ট দিচ্ছি। তো সরাসরি ফ্যাক্টরি থেকে সবাই নিতে চায়, অনেকে তো চায় যে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাচ্ছেন এবং আপনাদের মন মতো প্রোডাক্ট নিতে পারছেন। অনেকে আছেন নিজেদের পার্সোনাল সিলে নিতে যাচ্ছেন, এই যে হ্যাঁ, এই যে এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া, ওনার নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে যাচ্ছেন। তো আপনারা নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে পারবেন আমাদের থেকে ইনশাল্লাহ। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে চেষ্টা করবো ভালো প্রোডাক্টগুলো সার্ভিস দিতে এবং আমরা আল্লাহর রহমতে যথেষ্ট প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়েছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।